Hi everyone, welcome back to my channel. আমি Alivia Bhattacharya, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভ্লগ। আজকে আমরা চলে এসেছি হচ্ছে Kodaikanal. Kodaikanal কিন্তু তামিলনাড়ুতে একটা হিল স্টেশন, আর উটির মতোই সুন্দর, একটু আন্ডাররেটেড। বৃষ্টির মধ্যে হিল স্টেশন রাত্রিবেলা ড্রাইভ করে যাওয়া মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স। এটা হচ্ছে আমাদের hotel room, fab hotel Abirami, মানে 2K per night আর রিজনেবল প্রাইস। Kodaikanal এর ম্যাপ, এটা হচ্ছে রবিন কটেজ। আমরা কোন জায়গায় যাব, আমরা কোথায় আছি এখন বল? ফ্যাবটা খোঁজ, ফ্যাব অ্যাবিরামিটা কোথায়?
এখানে নিশ্চয়ই এটারই অ্যারো থাকবে একটা।
ফ্যাব অ্যাবিরামিটা কোথায়?
ওটাই দেয়নি মনে হয়।
নিশ্চয়ই দেবে। আমরা Kodaikanal এ পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে রাত 10টা, আর কি খাবো জানি না, তাই বেরিয়েছি। কিন্তু
আমরা এ আর রহমানের গান গাইতে গাইতে খাবো।
কিন্তু এটা খুব হ্যাপেনিং জায়গা, মানে এখানে সব 10টা বাজে সব দোকান কিন্তু খোলা।
এটা বেশ বড় সড়ো মনে হচ্ছে কিন্তু জানিস।
খুব ঠান্ডা এখানে, এত ঠান্ডা যে আমিও হুডি পরে পেলাম না বিরিয়ানি ওই রেস্টুরেন্টে, আবার আরেকটা রেস্টুরেন্টে এলাম, সেখানেও জানি না কি পাবো কি পাবো না, কারণ এখানে কেউ আনসারই করছে না অ্যাকচুয়ালি। আমরা ডাকলে মানে কাকে ডাকবো বুঝেই পাচ্ছি না। আর আগের রেস্টুরেন্টটাতে ডেকে ডেকে জিজ্ঞেস করা, মানে ডেকে যতবার জিজ্ঞেস করছি বলছে আসছে আসছে, তারপরে শুনছি বিরিয়ানি শেষ। তো এবারও ওইরকমই হবে হয়তো, বিরিয়ানি শেষ হয়ে যাবে। রেস্টুরেন্ট ঘুরতে ঘুরতে ফাইনালি একটা মানে রেস্টুরেন্টে বললো যে হ্যাঁ বিরিয়ানি আছে, আর আমরা গপ গপ করে খেতে স্টার্ট করলাম। গরম গরম বিরিয়ানি কিন্তু ভালোই লাগে, মানে সাউথের বিরিয়ানি হলেও ভালোই লাগে। আর তাও আমি পরোটা নিয়েছিলাম ফর সেফ সাইড। দেন মেনুতে নান দেখে আর লোভ সামলাতে পারি। খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে আমরা আড্ডা দিলাম, তারপর সকালবেলা উঠে একদম রেডি হয়ে বেরিয়েছি। আর দেখো এখানে হনুমান দেখা যাবে, দেখতে পেলে কিনা কমেন্টে। আমরা এখন যাচ্ছি হচ্ছে গুনা কেভ। ভিউগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। দেখো জানলা দিয়ে কিরম পাইন ফরেস্টটা দেখা যাচ্ছে, মানে আমার ইচ্ছা করছে এক্ষুনি লাফ দিয়ে নেমে কয়েকটা ভালো ভালো ছবি তুলি, কিন্তু বাইরে অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছিল আর বিশাল জ্যামও ছিল। আমরা জ্যামে আটকে আছি, গুনা কেভ যাচ্ছি, কিন্তু এত জ্যাম যে আজকে মানে যেতে পারবো কিনা আর কি দেখতে পারবো জানি না। এইটা মানে ভিউ পয়েন্টটা এত ফগ যে ভিউ পয়েন্টও দেখা যাবে না।
এই বাসটার পেছনে
ফাইনালি ওয়াটারফল শুধু দেখা যাবে, কিন্তু এখন এমন জ্যামে আটকে গেছি যে গুনা কেভ গিয়ে আবার ফিরবো, যে ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যাবে, সেটা বুঝতে পারছি। যে ওয়াটারফলগুলো দেখা যেত ওটাও হয়তো দেখা যাবে না। কিছু করার নেই, ওয়েদারটা খুব ভালো, সেটাই এনজয় করছি সবাই মিলে।
দেখো জ্যাম দেখাচ্ছি এখন, মানে যেতে যেতে ভালোই লাগছে, মজা লাগছে যে যাচ্ছি, তাই এটাই এনজয় করছি, কিছু করার নেই আর। আর সব এই দেখো জ্যামটা দেখো, এই
স্লোপে বাসটাকে ছেড়ে দাও।
চারিদিক দিয়ে মানে পুরো ডাবল লেন হয়ে গেছে, সবাই যাচ্ছে, কেউ ফিরছে না। এরা দাঁড়িয়ে কি করছে জানি না। দেখ বাচ্চা ফাচ্চা নিয়ে এসছে। আর ওয়েদারটাও মানে ঠিকঠাক, মানে বেশি শীত লাগছে না আমার। ফাইনালি আমরা গাড়ি থেকে নামতে পারলাম, জ্যাম কাটিয়ে আবার গেল, জ্যাম ট্যাম কাটিয়ে গাড়ি থেকে নেমে এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি গুনা কেভসের কাছে।
দেখে চল,
এখানে মানে গাড়ি পুরো জ্যাম করে দাঁড়িয়ে আছে, লং উইকেন্ড পেয়েছে আর সবাই চলে এসেছে, বাস ফাস যা খুশি নিয়ে চলে এসছে। তো যাই হোক, মানে এত মানে পাহাড়ের রাস্তায় এমনিতেই তো জ্যাম হবেই, আর তার মধ্যে এত রাশ জায়গাটা যে বলার না।
দেখে দেখে দেখে, বাসটা পেছনে আসছে।
এখন হচ্ছে এখনো 1 কিলোমিটার গুনা কেভ। তো যেহেতু আর গাড়ি বার করা যাচ্ছে না আর এত জ্যাম, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এখন 1 কিলোমিটার হেঁটে দেখবো গুনা কেভ, ওটা খুব ফেমাস, কারণ ওখানে নাকি গেলে আর খুঁজে পাওয়া যায় না। তো আমরা অ্যাকচুয়ালি হারাতে যাচ্ছি, মানে দেখতে হবে জিনিসটা কি। ওটা নিয়ে অনেক ওয়েব সিরিজও বানানো হয়েছে, মানে একটা মেজের মতন ব্যাপারটা, বেশ ইন্টারেস্টিং। আর ওয়েদারটাও ভালো, মানে এখন আর বৃষ্টি পড়ছে না, একদম সানি, তো তার জন্যে ভালো লাগছে। ব্রেকফাস্ট করা হয়নি, তাই একটু খিদে খিদে পাচ্ছে, বাট ঠিক আছে ম্যাগি খাবো। এখন রোদটা খুব সুন্দর উঠেছে, তো মানে আরাম লাগছে, ভালো লাগছে। এখন যাওয়ার সময় একটু কষ্ট হবে, কিন্তু নামার সময় আর কষ্ট হবে না। যেতে যেতে দেখলাম আবার পাইন ফরেস্টের ভিউ পেলাম, তাই ভাবলাম দাঁড়িয়ে একটু তোমাদেরকে দেখিয়ে নিই কেমন লাগছে বলো। পুরো ফগ। সব জায়গা থেকে নামতে পারবো। ব্রেকফাস্টে আমরা খুব সিম্পল খেয়েছিলাম, মানে ধোসা খেয়েছিলাম, তো তাই জন্য তারপরে মানে খুব খিদে পেয়ে গেছিলো গাড়িতে জ্যামে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো এখানে কিন্তু মাশরুম পাওয়া যাচ্ছিলো, বার্গার, তারপর আরও অনেক রকম পাকোড়া ফকোড়া পাওয়া যাচ্ছিলো। আমরা নিয়েছিলাম হচ্ছে সিম্পল ব্রেড টোস্ট, তারপরে ব্রেড টোস্ট নিয়েছিলাম, আর হ্যাঁ চাউমিনও একটু টেস্ট করার জন্য জাস্ট নিয়েছিলাম ভেজ নুডলস। আর খাবার ভালোই লাগছিলো, আর যেহেতু ঠান্ডা ছিল তো সব খাবারই মানে গরম গরম পেয়েছিলাম, ভালো লাগছিলো। একটু চা খেতে ইচ্ছা করছিলো, কিন্তু গুনা কেভটা ভাবলাম আগে দেখে নিই। আর thank god আমরা ঢুকেছি, কারণ এরপর জাস্ট দেখো কী হয়। আমরা গুনা কেভে ঢুকছি, বাট এটা অ্যাকচুয়ালি একটা পাইন ফরেস্ট, আর মানে রাস্তাটা খুব ডেঞ্জারাস, মানে যখন তখন যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, মানে পুরো কাদা ভর্তি।
সেই জন্য এরকম করছিস, সেইটা আবার বলছিস ক্যামেরাতে।
হ্যাঁ তো বলুন বাইরে আমরা অ্যাডভেঞ্চারে এসেছি এত দূর, এটা বলবো না যে এরকম রাস্তা। কেউ মঞ্জুমাল বয়েজ সিরিজটা দেখেছো কিনা জানি না, গুনা কেভটা কিন্তু তারপর থেকেই খুব ফেমাস, মানে যে কেউ হারিয়ে যায় এখানে এলে। বৃষ্টি শুরু হয়ে গেল রে,
এই বৃষ্টি হচ্ছে, ছাতা বের করবো নাকি?
পুরো, মানে বৃষ্টি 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 বৃষ্টি, সব কাপলরা এনজয় করছে, বাট আমি তো সিঙ্গেল হয়ে এসেছি সোলো ট্রিপে, তাই
দুজনের ছবি তুলে আমি পোস্ট করবো। ওর
আমি একা, কিন্তু সবাই কিন্তু দোকা এখানে,
ব্লগের কমেন্টে গিয়ে সবাই করবে কাপল ফটো পোস্ট।
তাই বৃষ্টিতে সবাই মজা করছে।
এ রেন
বৃষ্টি হয়ে পুরো ম্যাচাকার হয়ে গেল। এখন মানে অনেক মানে এত বৃষ্টিতে চেপে গেছি যে বলার না, মানে বৃষ্টিতে পুরো কোণঠাসা হয়ে গেছি। এখন হচ্ছে রোদ উঠে গেছে, বাট এখন আমরা পুরো ভিজে গেছি, তাই এখন ফিরে যাচ্ছি। ফটো ফটো সবই তোলা হয়েছে, আর বৃষ্টিটাও এক্সপিরিয়েন্স হলো Kodaikanal এ, বাট ওই আর কি মানে বৃষ্টি হলে যেরকম হয় আর কি, চারিদিকে কাদা আর সব করে আর ভালো আসছেও না। গুনা কেভটার নাম গুনা কারণ কামাল হাসানের গুনা একটা মুভি ছিল যেটা শুটিং এখানে হয়েছিল। সে গুনা কেভটা কিন্তু অ্যাকচুয়ালি বন্ধ, because এখানে সবাই হারিয়ে যায়, মানে 2000-এ বন্ধ করে দেওয়া হয়েছিল, এত লোক হারিয়ে গেছিলো এখানে এসে। শুধু নাকি মানে পুরো হিস্ট্রিতে, গুনা কেভের হিস্ট্রিতে একজনই আছে যে ফেরত গেছিলো। যাই হোক, তারপরে এখন পুরো স্ট্রিক্টলি বন্ধ গুনা কেভ। এখন হচ্ছে আমরা Kodaikanal লেকের কাছে বোটিং করবো। এখানে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর যেহেতু বৃষ্টিটা থেমে গেছে তো তার জন্যে খুব ভালো লাগছে। কেমন ফিল হচ্ছে আপনার দাদা?
দারুণ।
আপনি কি কলকাতা থেকে এসেছেন?
না,
তাহলে ও বুঝেছি, কলকাতার কাছে যে একটা ছোট গ্রাম আছে বেহালা, সেখান থেকে নাকি?
আমি একদম প্রপার কলকাতা থেকে এসেছি, বেহালা থেকে এসেছি।
ও আচ্ছা, মানে এরকম হয়। এখন আমরা বোটিং করব। শীত হচ্ছে একটু একটু এখন, যাই হোক মানে ভালো লাগছে। আমি একটা মানে ব্ল্যাক কালারের হুডি নিয়ে নিয়েছি তাই। এখন আমরা বোটিং করতে এসেছি।
গাড়িতে জল ছিল।
চলেই গেল পুরো।
তুই উঠে যা। আর না,
আপনাকে বলে না,
ওই তো ও তুলবে আমাদের।
उधर से 500 मिलेगा।
আবার একটা কন্ডিশন, সৌম্যদীপের জায়গায় আমায় যেতে দিতে হবে, তাহলেই আমি রাজি হব।
খুব রিস্কিভাবে মোবাইলটা ধরে আমি কিন্তু তোমাদের লেকটা দেখাচ্ছি, মানে মোবাইলে যখন তখন পড়ে যাবে।
আগে তো সব।
তা বৃষ্টিটা না আসলেই হলো। প্যাকেটটা কোথায় ছাতার?
আমার টাইমই লেগে।
তোরা
এই তোকে কিছু
আমাকে হ্যাঁ বল।
তখন চলছিল না এটা।
হ্যাঁ, লেক দেখে তারপরে সন্ধে নেমে গেছিলো। তারপরে যখন হোটেলে ফিরে এলাম দেখলাম একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে বিশাল বড়, যেটা আমি নোটিসই করিনি। আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে মাছগুলো মানে মানে ফেক আর কি, তারপর দেখলাম না মাছগুলো নড়ছে, তো আমি সেই ওই মাছগুলোর সাথে খেলছিলাম।
আমি খেয়াল নেই, নিয়ে আসছি তাহলে।
ঠিক আছে, হলে যায় না।
ডিস্টার্ব করছে না।
আরে পড়েছিল তো মরার মতো শুয়ে আছে, তো বাড়ি বাড়ি ফেললাম এটা নড়ে।
তারপরে ডিনার করতে চলে এলাম। যে কটা দিন Kodaikanal ছিলাম আর রামেশ্বরম ছিলাম সব দিন কিন্তু আমরা কলা পাতায় খেয়েছি, আর সেটা কিন্তু সত্যিই দারুণ লেগেছে। আমি কিন্তু মানে বাড়িতেও অনেক সময় যদি কলা পাতা আনা হয় তো আমি মাকে বলি কলা পাতায় খেতে দাও, আর ওখানে তো সব কটা হোটেলে কলা পাতা ছাড়া দিচ্ছিল না। ডিনারে আবার মিক্স অ্যান্ড ম্যাচ করে আমরা biryani, fried rice, chilli chicken, naan সব নিয়েছিলাম। তারপরে আর মানে ডিনার করে কিন্তু আমার ব্লগ করার মানে ক্ষমতা থাকে না। এটা যেটা দেখছো এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলা ব্রেকফাস্ট করছি। এটা লাস্ট ডে অ্যাকচুয়ালি আমাদের Kodaikanal এ। মানে এখন দেখে যে ভাবছি মানে এত খারাপ লাগছে যে বলার না। যে আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি Kodaikanal এ। ভিউটায় ফগ ছিল, অত দেখা যাচ্ছিল না, বাট তাও দুর্ধর্ষ লাগছিল। কোকাস ভিউ পয়েন্ট দেখে যখন বেরোচ্ছি তখন দেখলাম যে এখানে অনেক মার্কেটও বসে আছে, মানে জুতো জামা সব পাওয়া যাচ্ছিলো, তারপরে হুডি আর টুপি নানান রকম। আর এখান থেকে কিন্তু আমরা একটা সুন্দর মানে ফ্রিজ ম্যাগনেট কিনেছি, তোমাদেরকে পরে দেখাবো। আর এটা দেখো ঠিক লেকটা থেকে বেরিয়েই একটা চার্চ আছে সুন্দর, আমরা ভেতরে যেতে পারি। আর নেক্সট হচ্ছে ওয়াটারফল। ওয়াটারফলটা মানে জাস্ট দারুণ ছিল। ওয়াটারফলটা দেখে একদম মানে মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো। কিন্তু ওয়াটারফলটাই কিন্তু আমাদের লাস্ট স্পট ছিল। এবার আমরা গাড়িতে উঠে গেছি আর গাড়ির থেকে জাস্ট ভিউগুলো এনজয় করছি। মানে দেখো কি ক্লিয়ার স্কাইটা, পুরো ব্লু একদম লাগছে, সত্যি ভালো লাগছে। জানি না তোমাদের এরকম হয় কিনা, কিন্তু আমার যখন মানে ট্রিপটা শেষ হয়ে যায়, লাস্ট দিন যখন আমি ফিরি, তো আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আর আমি ভাবতে থাকি যে নেক্সট কী এক্সাইটিং মানে জিনিস আমার লাইফে আসছে। তো এখন অবভিয়াসলি পুজো আসছে, সেটা একটা ভালো ব্যাপার ছিল। প্লাস আমি কিন্তু ফিরে মানে ব্যাঙ্গালোরে নিজের বন্ধুদের বাড়িই যাচ্ছিলাম। তো আমার কাছে ট্রিপটা শেষ হয়েও কিন্তু অ্যাকচুয়ালি শেষ হচ্ছিলো না, কারণ আমি বাড়ি ফিরছিলাম না। তো সেটা একটা মজা ছিল। তো আমি যতটা পারি মানে এনজয় করছিলাম। পরের দিন আবার মানে সোমবার অফিস, এগুলো সব মাথায় চলছিল। কিন্তু দেখো এগুলো তো মানে চলতেই থাকবে লাইফে, কিছু করার নেই।
তার মধ্যেই কিন্তু লাইফটাকে এনজয় করতে হবে।
ট্রিপ শেষ, তাই এখন বাড়ি ফিরছি, কিন্তু খুব ঘুম পাচ্ছে, খুবই ঘুম পাচ্ছে, তাই আমি জেগে থাকার জন্য ব্লগটা করছি।
তো এবার কিন্তু হচ্ছে মানে final phase of the trip, মানে একদম ফাইনালি ব্যাঙ্গালোর থেকে ব্যাক করছি বাড়িতে ফ্লাইটে করে। তো অবশ্যই মনটা খারাপ লাগছিলো বন্ধুদেরকে জন্যে, তারপর পুরো মানে Kodaikanal, রামেশ্বরম জায়গাগুলোর জন্যে, জায়গাগুলোর সাথে অ্যাটাচড হয়ে গেছিলাম, সাউথের ভাষা শুনতে শুনতে অ্যাটাচড হয়ে গেছিলাম, ইউজ টু হয়ে গেছিলাম বলবো। তো যাই হোক, কিন্তু কলকাতায় ফিরে বাংলা শুনে ভালো লাগছিলো, মা বাবার কাছে ফিরবো সেটাও ভালো লাগছিলো, বাড়িতে এসে মাটন খাবো সেটাও ভালো লাগছিলো, পুজো আসছে সেটার জন্যেও আমি একটু চিয়ার আপ করছিলাম নিজেকে। কিন্তু আমাদের এই যা এখন কন্ডিশন, চাইলেও পুজোর জন্য এক্সাইটেড হতে পারছি না। আমরা সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে তাকিয়ে আছি যে কবে আমরা বিচার পাবো, কবে আমরা ন্যায় পাবো, কবে জাস্টিস পাবো। মানে যেসব ঘরে হয়তো খবর বা নিউজ চলতোও না, সেই সব ঘরেও শুধু খবর, নিউজ চ্যানেল এইসবই চলছে। আশা করছি মা যখন আসবে তখন নিশ্চয়ই বিচারও আসবে, আর আমরা ঠিক আমাদের দিদির সাথে যে অন্যায় হয়েছে তার বিচার পাবো। তো এইসব ভাবতে ভাবতেই আমি বাড়ি ফিরছিলাম, নিজেকে মানে একটু মানে পজিটিভ দিকে ভাবানোর চেষ্টা করছিলাম। আর কলকাতার রাস্তাঘাট দেখতে দেখতে ফিরছিলাম, বাংলা গান শুনতে শুনতে ফিরছি। অনেকেই ভাবে যে কলকাতায় এত করাপশন, তাই কলকাতা ছেড়ে বাইরে চলে গেলেই হয়তো সব কিছু সলভ হয়ে যাবে, কিন্তু আমার এরকম মনে হয় না। আমার মনে হয় যে নিজের জায়গায় থেকে নিজের জায়গাটাকে কী করে বেটার বানানো যায় সেটাই ভাবা। ব্লগটা এখানেই এন্ড করছি। আমার ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালো থেকো আর অনেক অনেক ভালোবাসা। বা বাই।